আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই গাজীপুরের আমি দীর্ঘ 5-7 বছর আগে গাজীপুরে আমি আসছিলাম। তো গাজীপুরের দিকে আসা হয় নাই আমার অনেক বছর। এই রোডটা এইভাবে ডিভাইডার দেওয়ার আগে আমি আসছিলাম, আর ওটা দেওয়ার পরে আমি আর আসি নাই। তো এখন আসলাম, ওই দিনও আসছি, অবশ্য দেখাতে পারি নাই। তো আজকে আসলাম। মানুষ ভাই, মানুষ মানে।